খেলোয়াড় ভাইরা হাত উপরে উঠাবে। কমিটির মান্যবর সভাপতি জনাব মাহমুদুল।
ভাই, একটু বাঁশি দেন, ও চলে আসুক, উদ্বোধন করে দিয়ে চলে যাক।
রেড স্টার ক্লাব পাঁচবিবি, তারা কিন্তু মাঠের দক্ষিণ প্রান্তে সেই নেভি ব্লু নীল কালারের জার্সি। সুপ্রিয় সুধী মণ্ডলী, প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আজকের এই টুর্নামেন্টের যে সকল কলাকৌশল মাঠের যিনি যুবরাজ জনাব জাহাঙ্গীর আলম। প্রতিপক্ষ 4টা 10 মিনিটে খেলা শুরু হলো আবার ঘড়ি অনুযায়ী। মধ্যে মধ্যে হেড হলো, কিন্তু বল রাখতে পারেনি, চলে গেল। আরেকবার সে সাপির, এই নওগাঁর যুবরাজ সাপির, ওদিকে উদ্দেশ্য করে সাগর, রাখতে পারেননি মন, মন মাইনাস করে দিলেন নিজের নিয়ন্ত্রণে। আরেকবার এনায়েতপুর রাইট ব্যাকে আক্রমণের চেষ্টা, 5 নম্বর জার্সি পরিহিত যথারীতি ওই সৈকত, সৈকত থেকে আরেকবার নুরুজ্জামান, ততক্ষণে বল চলে গেল 5 রেখা অতিক্রম করে সীমানার বাইরে। সুপ্রিয় সুধী মণ্ডলী, খেলা হবে আজকে, আজকে আয়তর ভাই নাই।